ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়।
ফুলে ফুলে ঢলে ঢলে, ফুলে ফুলে ঢলে ঢলে মরবে শিশু মায়ের কোলে, সিসফায়ারে চলবে যিশুর খোঁজ। চায়ের ভাঁড়ে জমছে বমি, ইনস্টাগ্রামে মানব জমি, গানের ছাদায় আগুন জ্বলে রোজ। আগুন জ্বলে মধ্যরাতে, পায়খানার পান্তা ভাতে, মাথার উপর দুলছে শ্মশান ঘাট। মদের গ্লাসে বীর্য মেশে, জগৎ সভার শ্রেষ্ঠ দেশে, ঝুলছে ধরে বিধানসভার ছাট।
হিল্লোল তোলে কল্যাণে চলিয়া যায়।
চলিয়া গেল মুচকি হেসে, যুদ্ধ বিমান সর্বনেশে, ফেলবে বোমা জ্বলবে সবার গাঁড়। ফেসবুকেতে চোদনা মদন, যাচ্ছে রবীন্দ্র সদন, খ্যামটা নাচবে নাচাই ধর্ম তার। চ্যাট জিপিটি বন্ধু আমার, স্বপ্নে দেখি যৌথ খামার, হেরে মানুষের গঞ্জিকার নেশায়, ফুলে ফুলে ঢলে ঢলে আম্বানিদের বিচি দোলে, ৭৯টা বছর পেরিয়ে যায়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়।
৭৯ বছর উলঙ্গ শুয়ে আকাশের তলায়, উদীয়মান পৃথিবীর উদীয়মান অন্ধকারে ঘনীভূত বেওয়ারিশ গৃহস্থালী। মনে পড়ে যাচ্ছে মাতৃগর্ভের আদুরে উষ্ণতা মাখা দিন, প্রশান্তির ঘুম, নিয়তি পীড়িত বসন্তের কলকাতায় ৭৯ বছর ঘুমিয়েছিলাম মলমূত্র প্লাবিত নিরাপদ বিছানায়। তারপর থেমে গেল প্রাচীন ঋতুস্রাব এবং জরাগ্রস্ত অনঙ্গ গভীর মধ্যরাতে এফোঁড় ওফোঁড় বিকলাঙ্গ রক্তপাত। সেই থেকে শুরু পাঁচ অক্ত নিয়মিত জ্যোৎস্না মিশ্রিত মৈথুন কাণ্ড। শহরের মিসোজিনিস্ট দক্ষিণী হাওয়ায় উড়ে বেড়াতে দেখা গেল ঘোষণাপত্র, আমার মৃত্যু হয়েছে, আমি মৃত এবং আমার উলঙ্গ ঈশ্বর মৃত প্রায়। জানতে পারা গেল রাষ্ট্র এবং ঈশ্বরের মধ্যে নিয়মিত যৌনকর্ম, তাদের মৃত্যু অসম্ভব। সেই থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে অন্তর্বাসীন বিস্তীর্ণ জন্মভূমি ডানা মেলে দিয়েছে। সেই থেকে পৌরুষ বর্জিত উত্থিত পুরুষাঙ্গ আকাশ ছুঁয়ে ফেলেছে। শোকসজ্জার গভীরে শুয়োরের বাচ্চার উল্লাস নৃত্য।
এবং ৭৯ বছর শ্মশানের দ্বার কাকের মতো একা। তবুও কবিতা হয়নি। অলীক বিপ্লব ঘুমিয়ে রইল ঐতিহাসিক কলঙ্কিনী কেল্লায়। ৭৯ বছর মহাজাগতিক ধ্যানমগ্ন কবিতা শহরে, গ্রামে ও ইনস্টাগ্রামে রটে গেছে। কবিতার মৃত্যু হয়েছে ২৪০ নম্বর বাসের তলায়। মহাকাল ঘোষণা করেছে, আমার কবিতা দিন যাপন মানব ইতিহাসের সবচেয়ে বড় অপরাধ। শাস্তিস্বরূপ ৭৯ বছর অপ্রত্যাশিত উল্কা বৃষ্টি এবং আকাশের সাথে শরীরের মিশে যাওয়া। কানাঘুষো শোনা গেছে আকাশগঙ্গা জুড়ে মেঘমল্লারের আলোকপাত। ৭৯ বছর ক্যালেন্ডার রক্তাক্ত করে প্রেমিকার চোখের দিব্য দৃষ্টিতে আমার মৃত্যুদণ্ড লেখা আছে। মৃত্যুদণ্ড অর্থাৎ ৭৯ বছর প্রায়। গালের নরম চামড়ায় নক্ষত্রের জ্বলন্ত শিখা দিয়ে লেখা আছে, পুরুষ মানুষ নিয়মিত টোকা মারা প্রয়োজন, আধমরা সোনাগাছির দরজায় দরজায়। সীমিত ইন্টেলিজেন্সে থেতলে যাওয়া মৃত্যু সম্বল করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে অনবরত যৌন বার্তালাপ। সিলিং থেকে ঝুলন্ত চুটিয়াপন্থী রাষ্ট্রের চোখরাঙানির সঙ্গদোষে উলঙ্গ শুয়ে আছি হাজার হাজার জন্ম কলকাতায়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। তটিনী হিল্লোল তোলে কল্লোলে চলিয়া যায়।